খাগড়াছড়িতে প্রশিক্ষণে অংশ নিতে এসে স্ট্রোকে এএসআইয়ের মৃত্যু। খাগড়াছড়িতে পুলিশ প্রশিক্ষণে অংশ নিতে এসে মো. মোতালেব হোসেন নামে এক সরকারি উপপরিদর্শক (এএসআই) এর মৃত্যু হয়েছে। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএইচটি বাংলার ডেস্ক রিপোর্টে। বুধবার ২রা জুলাই সকালে এপিবিএন ও বিশেষায়িত ট্রেনিং সেন্টার ASTC এ সেকশন লিডার কোর্সে অংশ নেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মোতালেব হোসেনের বাড়ি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দীঘলকান্দি ইউনিয়নে। তিনি ময়মনসিংহ শিল্পাঞ্চল পুলিশের এএসআই পদে কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার ভোরে কোর্সের অংশ হিসেবে নিয়মিত প্যারেড ও শারীরিক অনুশীলনে পিটি অংশ নেন মোতালেব। পিটি চলাকালীন হঠাৎ করে তিনি মাটিতে পড়ে যান। দ্রুত তাকে মাঠের অ্যাম্বুলেন্সে করে খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালে নেওয়া হয়। কিন্তু কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। ভাইয়ের মধ্যে মোতালেব চতুর্থ ছিলেন। এএসআই মোতালেব হোসেনের ভাই মো. হাসান তালুকদার জানান, আমরা চার ভাই, দুই বোন। মোতালেব ছিল আমাদের ছোট ভাইয়ের একজন। সে প্রায় ১১ বছর ধরে পুলিশের চাকরিতে ছিল। আমাদের পরিবারের এক অভিভাবক হারালাম। আল্লাহ যেন আমার ভাইকে জান্নাত নসিব করেন। সবার সাথে পিটি করতে গিয়ে পড়ে যায়।
আমি মোহাম্মদ হাসান, মরহুমের ভাই। মরহুম ওনারা চার ভাই দুই বোন। মরহুম চতুর্থ নাম্বার। উনি বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল থানায় দিঘলকান্দি ইউনিয়ন। উনি ১১ বছর যাবৎ পুলিশ এই পেশায় নিয়োজিত আছে। উনি লাস্ট চাকরি করতেছিল ভালুকা শিল্প পুলিশে এএসআই পোস্টে। উচ্চতর প্রশিক্ষণের জন্য গত পরশু দিন এখানে আসছে। মরহুমের এক ছেলে এক মেয়ে। ছেলের বয়স ৫ বছর, মেয়ে ১ বছর ২ মাস। মরহুম এখানে আসছে গত পরশু দিন। আজকে সকালে আমরা ৮টার দিকে জানতে পারি যে হঠাৎ করে অসুস্থ হয়ে তিনি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। আমরা টাঙ্গাইল থেকে আজকে ৪টার সময় এখানে পৌঁছেছি।
মোতালেব ভাই সে আমার ভাই হয়। আমরা সকাল ৮টার দিকে জানতে পারি যে ভাই আমার মারা গেছে। ওই ট্রেনিংরত অবস্থায় সে নাকি পড়ে যায়, পড়ে যাওয়ার পরে তারা ওই হাসপাতালে নেওয়ার সময় রাস্তায় নাকি মারা যায়। আমরা এটুকু জানতে পারি। পরে আমরা এটা শোনার পরে আমরা টাঙ্গাইল থেকে রওনা দিই। রওনা দেওয়ার পরে এই জায়গায় এসে আমরা ৪টার দিকে আসি।
4টার দিকে এসে পরে আমরা লাশ দেখি। এখন লাশ দেখার পরে আমরা এগুলো সব কিছু দেখার পরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি।
এই প্রশিক্ষণ সেন্টারের কমান্ড্যান্ট পরিতোষ ঘোষ জানান, মোতালেব হোসেন আমাদের সেকশন লিডার কোর্সের প্রশিক্ষণার্থী ছিলেন। এই কোর্সটি ১ জুলাই শুরু হয়েছে এবং ৪ মাসব্যাপী চলবে। এটি এএসআইদের সশস্ত্র পদোন্নতির জন্য একটি বাধ্যতামূলক প্রশিক্ষণ। মোতালেব আমাদের ২৪১ প্রশিক্ষণার্থীর একজন ছিলেন। ভোর ৫টায় পিটি চলাকালীন সময় সে সবার সঙ্গে অংশ নেয় এবং তখনই হঠাৎ পড়ে যায়। আমরা তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালের পাঠাই। তিনি আরও বলেন, প্রশিক্ষণ চলাকালীন স্বাস্থ্য সুরক্ষায় সর্বোচ্চ নজরদারি রাখা হয়। তবুও এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু অত্যন্ত দুঃখজনক ও হৃদয় বিদারক। এএসআই মোতালেব হোসেনের এই অকাল মৃত্যুতে প্রশিক্ষণ সেন্টারসহ সহকর্মীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। Cht Bangla TV, Khagrachari.
Section leader কোর্সের একজন প্রশিক্ষণার্থী এবং আমরা গতকাল থেকে আমাদের সেকশন লিডার কোর্স শুরু হয় এবং সেটা 4 মাস মেয়াদী এই কোর্সটা। এটা সাধারণত এএসআই সশস্ত্রদের এই কোর্সটা করতে হয় এবং এটা সাধারণত আমাদের যে পদোন্নতির জন্য এটা একটা বাধ্যতামূলক কোর্স। তো মোতালেব হোসেন সে শিল্পাঞ্চল police 5-এ আমাদের ময়মনসিংহে সেখানে কর্মরত ছিল এবং তার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায়। সে আমাদের সবার মতো সেও এই প্রশিক্ষণে যোগদান করে। আমাদের এই কোর্সে মোট 241 জন প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ গ্রহণ করে। 241 গতকাল উদ্বোধনের পরে আজকে থেকে মূলত মাঠ পর্যায়ের প্রশিক্ষণ শুরু হয় এবং আজকে সকাল ভোর 5টায় আমাদের পিটি শুরু হয়। সে সবার সাথে একসাথে সে পিটিতে যায় এবং পিটি করা অবস্থাতে সে পড়ে যায়। তো আমাদের মাঠে অ্যাম্বুলেন্স ছিল, আমরা অ্যাম্বুলেন্স রেডি ছিল এবং অ্যাম্বুলেন্সে করে তাকে সাথে সাথে সদর হাসপাতালে নিয়ে যায় এবং ওখানে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তবে আপনার একটা বিষয় বলে রাখি যে আমাদের এখানে যত প্রশিক্ষণার্থী আসেন সবাই ওই ইউনিট থেকে, তাদের মাতৃ ইউনিট থেকে সবাই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিয়ে আসে এবং এখানে আসার পরে আমরা আবার তাদেরকে এখানে ডাক্তারের মাধ্যমে মেডিকেল করাই, চেক আপ করাই এবং সেখানেও ডাক্তার গতকালকে সব ডাক্তার এখানে তাদেরকে মেডিকেলি ফিট হিসাবে এবং ট্রেনিং করার জন্য উপযোগী হিসাবে, উপযুক্ত হিসাবে ফিটনেস সার্টিফিকেট দেয় এবং ফিটনেস সার্টিফিকেট পাওয়ার পরে সাধারণত আমরা ট্রেনিং শুরু করি। ধন্যবাদ।